আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম মাঠে নিজেদের ধান ওঠানোর জন্য। এসে একটি মর্মান্তিক ঘটনার শিকার হলাম। দোকান গাড়ি, আমাদের দোকান গাড়ি কাদায় বেঁধে গেছে। এখন গাড়ি উঠানোর জন্য প্রক্রিয়া চলতেছে। সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে গাড়ি দুইটা উঠাতে পারি। অলরেডি একটা ভেঙে গেছে, আর একটা দেখতে পাচ্ছেন যে কাদার নিচে অর্ধেক ডেবে গেছে, আর একটা একটু দূরে পিছনে ওটা ভেঙে গেছে। আসলে কি বলবো, কৃষকের কষ্ট, কৃষকের দুঃখ, কৃষকের সবকিছু নিয়েই আমার আমাদের বাংলাদেশ, সোনার দেশে সোনার ফসল, আমাদের ধান খুবই অস্থির সুন্দর ধান।
এখানে ইউটিউবের করতেছেন নাকি?
এগুলা একসময় সবই বিলের তলা ছিল, এখন বর্তমান খুবই সুন্দর ধান হয়েছে। সবাই দোয়া করবেন। আমি এবং আমার ভাইপো মালয়েশিয়ান প্রবাসী আসলাম মাঠ ভ্রমণে। এসে দেখি যে ধানের গাড়ি কাদার কাদার নিচে চলে গেছে।
ফিরোজের ওই গাড়িটা ভেঙে গেল, এই ধান নিয়ে কি বিপদ হবে না?
মাঠের অপরূপ দৃশ্য, কৃষকের শস্য, শস্য শ্যামলা, কথায় আছে না শস্য শ্যামলা, এটাই আমাদের বাংলাদেশ। সারি সারি তাল গাছে আবদ্ধ, চারিদিকে ফসল এবং খালি জমি। এগুলা একসময় ধান ছিল, এগুলা ধান উঠানো হয়ে গেছে, এখন খালি আছে। এরপরে হয়তো শস্য বুনবে বা আবার বুলাকের জন্য প্রস্তুত করা হবে এই জমিগুলা। শহরে এই দৃশ্যগুলো অবশ্যই আপনারা খুবই মিস করেন। গ্রামের যেই পরিবেশটা, যেই আবহাওয়াটা, এই যে মাঠে মাঠের দৃশ্য, তারপরে সন্ধ্যার পরে রস খাওয়ার দৃশ্য,
চলে এমিন এমিন এমিন
সন্ধ্যার পর সন্ধ্যার পরে এই যে গাছ কাটছে অলরেডি কৃষক, অলরেডি রস চুরি করার প্রক্রিয়া চলতেছে। গাছ কাটলে রস চুরি করব, তখন আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।